শ্রীকৃষ্ণের কালিয়া মর্দন। যশোদার পুত্র কানহাইয়া গোকুলের কাছেই যমুনার পাড়ে বন্ধুদের সঙ্গে বল খেলছিল। উনি জানতেন কি কালিয়া নামের একটা প্রকাণ্ড নাগ যমুনায় নিজের ঘর বেঁধেছিল। ওর ভয়ঙ্কর বিষ দিয়ে ওখানকার জল বিষাক্ত হয়ে গিয়েছিল। ওই জলের জন্যে ওখানকার লোকেদের আর পশু পক্ষীদের প্রাণ বিপদে পড়ে গিয়েছিল। কালিয়া নাগের বিষ একটা অনেক বড় সমস্যা হয়ে গিয়েছিল। মনমোহন কালিয়া নাগকে ওখান থেকে সারা জীবনের জন্যে সরিয়ে দিতে চাইছিলেন। হঠাৎ করে খেলতে খেলতে বলটা যমুনায় পড়ে গেল। সব ছোট্ট বন্ধুরা দুঃখিত হয়ে পড়ল। শ্রীকৃষ্ণ তো এটাই চাইছিলেন, বলটা তো শুধু অজুহাত ছিল, আসলে তো উনি যমুনায় যাবে। কানহা, তোমার হাত দিয়ে বলটা যমুনায় চলে গেল, এখন তুমিই বলো কেমন করে বের করব? আরে হ্যাঁ, এখানে তো জলটা অনেক গভীর, আর শুনেছি কালিয়া নাগ নাকি পাহারা দেয়। তুমি চেষ্টা করো, হতে পারে বলটা পেয়ে যাও। তুমি তো সাঁতারও কাটতে জানো। না না, কালিয়া নাগ যদি এসে পড়ে তাহলে আমাকে কামড়ে দেবে। আমি প্রাণ বিপদে ফেলবো না। তুমি বল ফেলেছ, তুমি বের করো। আমিও আজকে যমুনায় স্নান করতে চাই, গভীরে যেতে চাই। দেখো আমি যাচ্ছি, তোমরা চিন্তা করো না, আমি ভালো করে স্নান করে আসব, একটু দেরি করে আসব। আরে কানহা, যমুনায় যেও না, জলটা অনেক গভীর। মা যশোদাকে যদি কেউ বলে দেয় তাহলে আমাদের ওপর কিন্তু বিপদ এসে পড়বে। শ্রীকৃষ্ণ তো জলেই যেতে চাইছিলেন। উনি এদিক ওদিক না তাকিয়ে দৌড়লেন আর যমুনায় ঝাঁপ মেরে দিলেন। ওনার বন্ধুরা এটা দেখে চমকে উঠল। ওরা ভাবতেই পারছিল না কি শ্রীকৃষ্ণ সত্যি সত্যি এমন কিছু করবে। ওরা চিন্তিত হয়ে চিৎকার করতে লাগলো, কানহা এখন বাইরে এসে পড়ো, প্রাণের বিপদ হতে পারে, কালিয়া নাগ খুব বিষাক্ত। কানহা, আমাদের বল চাই না, আমরা তোমাকে বিপদে ফেলতে চাই না, তাড়াতাড়ি বাইরে এসে পড়ো। ছোট্ট বন্ধুরা চিৎকার করতে থাকলো, কিন্তু শ্রীকৃষ্ণ তো গভীরেই চলে গেল। উনি তো অন্য কোনো উদ্দেশ্য নিয়ে ঝাঁপ দিয়েছিল। বাচ্চারা শ্রীকৃষ্ণকে বাইরে ডাকছিল আর আশা করছিল কি এক্ষুনি বেরিয়ে আসবেন, কিন্তু উনি তো অনেক গভীরে চলে গিয়েছিলেন। সব বাচ্চারা ভয় পেয়ে যশোদা মার কাছে দৌড়ে গেল আর ওনাকে গিয়ে বলে দিল কি শ্রীকৃষ্ণ যমুনায় ঝাঁপ দিয়েছে।
ওদের এই কথা শুনে মা যশোদা পুরো ভয় পেয়ে গেলেন আর জোরে জোরে ক্রন্দন করতে লাগলেন। এই কথাটা আস্তে আস্তে গোটা গোকুলে ছড়িয়ে পড়ল। যশোদা কিছু লোক আর বাচ্চাদের সঙ্গে যমুনার পাড়ে পৌঁছে গেল। শ্রীকৃষ্ণ এখনও জলের উপর আসেননি। লাল্লা, কোথায় আছো? তাড়াতাড়ি বাইরে এসে পড়ো, আমার খুব ভয় করছে। লাল্লা, বাইরে বেরো, তাড়াতাড়ি বাইরে আসো আমার সোনা। নদীর ভেতরে শ্রীকৃষ্ণকে দেখতে পেয়ে কালিয়া নাগের পত্নীরা অবাক হয়ে গেল। ওনারা ওনাকে ফিরে যেতে বললেন। হে বালক, তুমি কোত্থেকে আসলে? আমাদের কথা শোনো, এখান থেকে চলে যাও। তুমি খুব ছোট, যদি আমাদের স্বামী জেগে যান তাহলে তোমাকে জীবিত ছাড়বেন না। আমাদের তোমার ওপর দয়া হচ্ছে, দয়া করে এখান থেকে চলে যাও। আমি এমন করে এখান থেকে যাব না। আমি কালিয়া নাগকে ভয় পাই না, ওকে জাগাও। হে বালক, আসতে বলো, আমরা তোমার প্রাণ বাঁচাতে চাই, আর তুমি আমাদের স্বামীকে জাগানোর কথা বলছো। আমি তোমাকে আবার বলছি, এখান থেকে চলে যাও। কৃষ্ণ তাও কালিয়া নাগকে ওঠানোর জন্য ওনার স্ত্রীদেরকে বললেন। হঠাৎ করে জলটা নড়ে চড়ে উঠল আর কালিয়া নাগ জেগে গেল। ও খুব রেগে গিয়ে শ্রীকৃষ্ণকে দেখল। হে মূর্খ বালক, তুই তোর প্রাণ দেওয়ার জন্য এখানে কেন এসেছিস? যা, তাড়াতাড়ি পালিয়ে যা এখান থেকে। আমার যদি রাগ উঠে যায় তাহলে আমি তোকে ছাড়বো না। হে কালিয়া, আমি শ্রীকৃষ্ণ, এখান থেকে এমনি এমনি যাব না। তোমাকে এখান থেকে দূরে পাঠিয়ে তারপরেই যাব। আমাকে সমাপ্ত করার স্বপ্ন দেখো না, নিজের প্রাণের চিন্তা করো। এত ছোট বয়সে এত বড় বড় কথা, তুমি এ সময় নিজের মৃত্যুকে নিমন্ত্রণ জানাচ্ছ। আমি এক্ষুনি তোমাকে মজা দেখাচ্ছি। ঠিক আছে, আমিও দেখে নেব কি তুমি কেমন করে আমাকে মজা দেখাবে। এটা বলে কালিয়া কৃষ্ণের দিকে রাগে এগিয়ে আসলো। কৃষ্ণ নির্ভয় হয়ে হাসছিলেন। কালিয়া নিজের মুখ দিয়ে বিষ বের করল, কিন্তু শ্রীকৃষ্ণের ওপর কোনো প্রভাব পড়ল না। উনি হেসেই গেলেন। কালিয়ার মুখ থেকে আগুন বেরোচ্ছিল, কিন্তু কানহার ওপর কোনো প্রভাব পড়ছিল না। কালিয়ার রানীদের খুব অবাক লাগছিল। হঠাৎ করে শ্রীকৃষ্ণ ঝাঁপ দিলেন আর কালিয়ার মাথার ওপর দাঁড়িয়ে পড়লেন। উনি একটা ফনার থেকে আরেকটা ফনায় লাফিয়ে লাফিয়ে কত্থক নৃত্য করতে লাগলেন। ওনার নটরাজ রূপ দেখে কালিয়ার রানীরা অবাক হয়ে গেল। কালিয়া জলের উপর এসে পড়ল। কৃষ্ণ ওনার ফনার ওপর নাচছিলেন। কালিয়া আহত হচ্ছিল। জলের বাইরে এখন সবাই শ্রীকৃষ্ণকে কালিয়ার ফনার উপর অদ্ভুত নৃত্য করতে দেখছিল।
শ্রীকৃষ্ণ কালিয়ার মান মর্দন করে দিল। তাই বলরামের ভাইকে নাগনাথাইয়াও বলা হয়। উনি মানবতাকে দেখিয়ে দিল কি সবসময় ভালোর জয় খারাপের ওপর হয়। যমুনার পাড়ে দাঁড়ানো যশোদা নিজের ছোট্ট পুত্রের এই রূপকে দেখে অবাক হয়ে গেল। এত বড় ভয়ঙ্কর কালিয়ার ওপর শ্রীকৃষ্ণকে নাচতে দেখে উনি বিশ্বাস করতে পারছিলেন না। কালিয়ার সব ফনা আহত হয়ে গিয়েছিল, ও ব্যথায় ছটপট করছিল। ও বুঝে গিয়েছিল যে এই বালক কোনো সাধারণ বালক নয়, উনি পরম শক্তিমান ভগবান। ওর অহংকার চুরমার হয়ে গেল। ওর রানীরা তাদের স্বামীর রক্ষার জন্যে শ্রীকৃষ্ণর সামনে হাত জোড় করল। হে প্রভু, আমরা তোমার চরণে প্রার্থনা করছি, আমাদের স্বামীর প্রাণদান দিয়ে দিন। আমায় ক্ষমা করুন প্রভু, আমি আপনার শরণে এসেছি আর আপনার সব আজ্ঞা মানার জন্যে তৈরি। আমার কথা শোনো, যেখান থেকে এসেছো সেখানেই ফিরে যাও। এখানের জল বিষাক্ত করে তুমি এখানকার লোকেদের ক্ষতি করছো। হে প্রভু, আমি যদি এখান থেকে আমার আগের স্থানে যাই তাহলে আমার প্রাণ বাঁচবে না, গরুড় আমাকে জীবিত ছাড়বে না। এখন আপনি বলুন আমি কি করব? কালিয়ার এই কথাটা শুনে শ্রীকৃষ্ণ বিচার করলেন আর তারপর উনি বললেন, হে কালিয়া, আমার তোমার প্রাণের চিন্তা আছে। একটা কথা মনে রেখো, আমি তোমার ফনার ওপর যেখানে যেখানে পা রেখেছি ওখানে চিহ্ন পড়ে গেছে। গরুড় আমার পরম ভক্ত, আমার পায়ের ছাপ দেখে ও তোমার কোনো ক্ষতি করবে না। তুমি নিশ্চিন্ত হয়ে তোমার পূর্বস্থানে থাকতে পারো। কালিয়া আদরের সঙ্গে ছোট্ট কৃষ্ণকে যমুনার পাড়ে নামিয়ে দিল আর হাতজোড় করে রানীদের সঙ্গে ওখান থেকে সবসময়ের জন্যে নিজের পূর্বস্থানের দিকে অগ্রসর হয়ে গেল। ওখানের যমুনার জল আবার আগের মতো নির্মল হয়ে গেল। মা যশোদা নিজের বালককে গলায় জড়িয়ে ধরল। এরকম করে ছোট্ট গোপাল যমুনার জলকে পবিত্র করে দিল। সবাই শ্রীকৃষ্ণের জয় জয়কার করতে লাগলো। জয় বলো কৃষ্ণ কানহাইয়ার, জয় বলরামের ভাইয়ের, জয় বলো রাস রাচাইয়ার, জয় বলো নাগনাথাইয়ার।